অনেক ছেলের গার্জিয়ান আছে, ছেলে বিয়ে দিয়ে মেয়ের বাবার কাছ থেকে জোর করে দাবি করে টাকা নিয়েছেন, যা সম্পূর্ণ হারাম। আমার ভাইরা, আমার প্রশ্ন জবাব দিবেন, কুকুরের পায়খানা খাওয়া মুসলমানদের জন্য কি বলেন তো? হারাম। জোরে বলেন, হারাম। আসতে বলছেন কেন? ঘটনা কি? কুকুরের পায়খানা মুসলমানদের জন্য খাওয়া হারাম। শিয়ালের, কুত্তার পায়খানা, শুয়োরের পায়খানা মুসলমানদের জন্য খাওয়া হারাম। নিজের পায়খানা নিজের জন্য খাওয়া হারাম। যেমন করে শুয়োরের পায়খানা খাওয়া হারাম, কুত্তার পায়খানা খাওয়া হারাম, অমন করে মেয়ের বাবার কাছ থেকে জোর করে দাবি করে টাকা নেওয়া সম্পূর্ণ হারাম। চিৎকার দিয়ে কও নাউজুবিল্লাহ। কত বড় সাহস, কষ্ট করে মেয়ে মানুষ করলো, এত কষ্ট করে মেয়েটা মানুষ করলো। আমি এখন দেখছি বর্তমান সময়ে মেয়ে জন্ম দেওয়া একটা লজ্জার বিষয়, একটা বোঝা। যে বাসায়, যে বাড়িতে মেয়ে জন্ম নেয়, সে বাবার মাথায় বড় বোঝা। বর্তমান সময়ে আমি তাই দেখছি। অথচ আল্লাহ নবীজি এমন একটা পরিবেশ দান করেছিলেন, মেয়ে সন্তান হলে তার সম্মান বেড়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ঘরে দুইটা সন্তান হয়, মেয়ে সন্তান, আর যদি সেই সন্তান দুটাকে তার মা বাবা কষ্ট করে পরিশ্রম করে লালন পালন করতে পারে, দিন শেখাতে পারে, তাহলে পরে কিয়ামতের মাঠে আল্লাহ নবী বলেছেন ওই বাবাকে আল্লাহ রব্বুল আলামিন তার কিয়ামতের মাঠে আল্লাহ নবীজি আর সেই ব্যক্তির সেই মেয়ের বাবা দুজনে পাশাপাশি জান্নাতের মধ্যে অবস্থান করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যার মেয়ে হবে, মেয়েটা সঠিকভাবে পরিচর্যা করে মানুষ করবে, কিয়ামতের মাঠ কায়েম হলে পরে জান্নাতের মধ্যে আল্লাহ নবী আর ওই ব্যক্তি মেয়ের বাবা পাশাপাশি অবস্থান করবে। কেমন করে জান্নাত পাবে? যে কটা মেয়ে সেই কটা জান্নাতের মালিক বানাই দেবে আল্লাহ পাক। কিন্তু আজকে দেখা যায় সেই সম্মানটা মানুষ আর পাচ্ছে না। আজকে যার ঘরে মেয়ে হয় তার মাথায় টেনশন থাকে, আল্লাহ মেয়ে আপনি আমাকে দিয়েছেন, মেয়ে পার করবো কেমন করে? নামাজ কালাম পড়ে লাভ নাই, কারণ আপনি খাবেন হারাম, হারাম খাচ্ছেন, হারাম খেয়ে তো আপনার জীবন নামাজ কালাম কবুল হবে না। নামাজ কালাম কবুল হওয়ার জন্য শর্ত আছে, যে শর্ত ভিতরে এক নম্বর হচ্ছে হালাল রিজিক খাওয়া। আপনি আপনার ছেলে বিয়ে দিয়ে 2 লাখ টাকা নিলেন, 3 লাখ টাকা নিলেন, সেই টাকা দিয়ে গরু কিনলেন, গরু কিনে বাড়ি মোটামুটি চাষবাস করতেছেন, যা করবেন সব হারাম হয়ে যাবে। এর জন্য মেহেরবানি করে আমরা কেউ মেয়ের বাবার কাছ থেকে 1 টাকা দাবি করে নেব না ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ বলেন ভাই। আর যারা বলবেন না তাদের বিচার আল্লাহ করবে। আমার দৃঢ় বিশ্বাস আপনারা নিশ্চয়ই বলবেন, কারণ ভাই ভালো করে বুঝবেন, যৌতুক হারাম। যেমন শুকরের গোস্ত খাওয়া হারাম, যৌতুকটাও এমনি করে হারাম। তবে হ্যাঁ, যদি ইচ্ছা করে কেউ কোনো শ্বশুর আব্বা দেয় যে বাবা আমি তোমাকে এই 5,000 টাকা দিলাম তুমি নিও, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, নেওয়া যাবে, সুন্নত, এটা নেওয়া সুন্নত, নিতে পারবেন। কিন্তু মেয়ের বাবার কাছে জোর করে দাবি করা যাবে না, 1 টাকা টাকাও নেওয়া যাবে না। ভাই মোহর দেওয়া, দেনমোহর যেটাকে আমরা বলি, এটাকে বলা হয় দেওয়া হচ্ছে ফরজ। আজকে উল্টে গেছে সম্পূর্ণ। যদি কোনো ব্যক্তি বিয়ে করতে চায়, মেয়ের বাবাকে টাকা দিতে হবে, অর্থাৎ মেয়েকে দিতে হবে, মেয়েকে তার প্রাপ্য সাধ্য অনুযায়ী টাকা দিতে হবে, এইটা দিয়ে তাকে বিয়ে করতে হবে। আর আমরা ঘুরে বলতেছি না আমি দেব না, তুমি আমাকে দেবা। আর সমাজে একটা নিয়ম চালু হয়েছে, কত টাকা কাবিন, কত টাকা, তা কয় 10 লাখ, 10 লাখ টাকা, উসুল কত? 1 লাখ। ওই শাড়ি গহনা টহনা এটা সাথে থেকে উসুল 1 লাখ, আর 9 লাখ টাকা বাকি। আমার ভাইরা, এই 9 লাখ টাকা বাকিতে বীজ আমরা পড়াই, এটা আমাদের পড়ানো উচিত না। আসলে আমরা ইমাম সাহেবরা বেশি দোষ করি। এই বিয়ে তো হয় না, এটা বিয়ে কেমন করে সম্ভব? নগদ আপনি যা পারবেন নগদ দিবেন, আলহামদুলিল্লাহ। রাত্রি যে আপনি কত ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক, বাড়ি যে বোর পা জয় ধরবেন, আমার মাফ করে দাও, তোমাকে হালাল করার জন্য আমি চেষ্টা করতেছি, টাকা পয়সা দিতে পারলাম না, 5 লাখ বাধা ছিল, ওই নাও 10,000 টাকা কি এই 5 টাকা হাতে নিয়ে আমারে মাফ করে দাও। কে আপনি কি ভিক্ষুক? আপনি ক্ষমা চান করার জন্য কি পাপ করেছেন? বউয়ের কাছে ক্ষমা চেতে হবে কেন? তাহলে আপনার বিয়ে করার দরকার নেই। হাদিসে আসছে যার টাকা নাই পয়সা নেই সে রোজা থাকুক। কি করবে? রোজা থাকবে, রোজা। তুমি রোজা থাকো, বিয়ে করতে হবে না। যদি তুমি দেনমোহর না দিতে পারো, রোজা থাকো, রোজা রোজা, তাই তোমার কাম শক্তি কমে যাবে। আল্লাহ নবী তাই বলেছেন। আর আমরা করি কি, মেয়ের বাবার গলা ধরে টাকা আদায় করি, সম্পূর্ণ হারাম। আমি আজকের বলে দিলাম কড়াভাবে, মেহেরবানি করে আমার কোনো মুসল্লি যেন ছেলে বিয়ে দিয়ে একটা টাকাও না নেয়। যদি দেয় তো দিবে, না দেয় না দিবে মেয়ের বাবা। আমি দুটা মেয়ে বিয়ে দিছি, আমি কিন্তু মেয়ের বাবা, আমার জামাইকে একটা টাকাও আমি আপনার এ দেয়নি, কি কয়, যৌতুক দেই নাই। আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছি, আমার সাধ্য মতো আমি যা যা পারি তা কিনে দিয়েছি। আমার জামাই কোনোদিন বলে নাই যে আমাকে এটা দিতে হবে সেটা দিতে হবে। আমার ছোট মেয়েও একই অবস্থা, কোনোদিন বলে না আমি এটা দিতে সেটা দিতে হবে। আমার সাধ্য অনুযায়ী আমি তাদের দিয়েছি। কিন্তু আপনি সাধ্য মতো দিবেন। যদি আপনার জামাই কোনোদিন কথা বলে যে আপনাকে এটা আমার দিতে হবে, আপনি বুঝবেন আপনার জামাই হারাম খেতে চায়, ওই বাড়িতে আপনার মেয়ের জীবনে সুখ হবে না। এর জন্য মেহেরবানি করে আমাদের সন্তানগুলোকে এত কষ্ট করে মানুষ করতেছি আমরা। আমি প্রত্যেক ছেলের বাবাকে বলবো, ভাই আমার প্রাণের ভাইরা, আজকে নিয়ত করে ফেলুন, খবরদার যৌতুক নামের এই হারাম যেন আপনার ঘরে না আসে, একটা টাকাও যেন যৌতুকের টাকা আপনার বাড়ি না আসে। এই চিন্তা ভাবনা আজকে থেকে আমরা করবেন, আপনারা করবেন। ছেলেরা যারা ইয়াং বয়, যারা পুরুষ, যারা মানে ইয়াং হয়ে গেছে, তোমাদের বলি, তোমরা কোনোদিন একটা টাকা যৌতুক নিয়ে বিয়ে করবে না। যদি যৌতুক নিয়ে বিয়ে করো, তোমার ঘরে যে সন্তান হবে ওই সন্তান বড় হয়ে তোমার মুখে লাথি মারবে, কারণ সেই সন্তান নেক সন্তান কোনোদিন হবে না।
এজন্য মেহেরবানি করে সন্তানগুলোকে ভালো নিতে হলে সিস্টেম ভালো থাকতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ শরীফ আদায় করার তৌফিক দান করুক, আর বাংলার জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত।